সরকারি ক্রয়ে ১% অতিরিক্ত এসএমই অংশগ্রহণ হলে নতুন কর্মসংস্থান তৈরি হয় প্রায় ৩০ থেকে ৫০ হাজার। আর নারী মালিকানাধীন প্রতিষ্ঠানের অংশগ্রহণ বৃদ্ধি পেলে অর্থনীতি ও পারিবারিক আয়ের প্রবৃদ্ধি হয় এবং নতুন প্রতিষ্ঠানের জন্য বাজার উন্মুক্ত হয়। তাই সরকারি ক্রয়ে অতি ক্ষুদ্র, নারী ও নতুন উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়ানোর দাবি জানিয়েছেন এসএমই খাতের উদ্যোক্তারা।
এবং এর মধ্যে রিপিট অর্ডার এবং এক্সট্রা এগুলোকে একসাথে বলা হচ্ছে, এবং যেটা European
সকালে রাজধানীর সোবহানবাগে Bangladesh Institute of Management BIMA SME Foundation আয়োজিত এক সেমিনারে বক্তারা এই দাবি জানান।
অনেক অনেক পজিটিভ দিক আছে এই ইটিআর এর মধ্যে। মাঝের
এ সময় সমাজের পিছিয়ে পড়া নারীদের এগিয়ে নিতে নানা ধরনের উদ্যোগের কথা জানান সংস্থাটির চেয়ারম্যান।
আমাদের যে ওটিএম মেথড ছাড়া অন্য মেথডে আমরা বিজনেস করতে চাই, ওখানে বলছে আর বিশেষ করে আমরা টাকা আর্ন করে থাকি তৈরি করা হতো এরকম ওয়ার্কশপগুলো, সেমিনারগুলো
এর জন্য প্রশিক্ষণের আয়োজন করা হবে বলেও জানান তিনি। সেমিনারে বক্তারা বলেন, বিশ্বের উন্নত দেশগুলোতে এরই মধ্যে সরকারি ক্রয়ে এসএমই উদ্যোক্তাদের জোরালো অংশগ্রহণ অর্থনীতিকে গতিশীল করেছে। তাই বাংলাদেশেও এই সম্ভাবনা লাভে আগাতে হবে।
মেথড ছাড়া সব বাকি হচ্ছে এবং এর মধ্যে রিপিট অর্ডার এবং এক্সট্রা এগুলোকে একসাথে বলা হচ্ছে, এবং যেটা ইউরোপিয়ান।
ইজিপির ব্যাপারে হয়তো অনেকে জানি না, তো আমার থেকে যেটা কমিটমেন্ট থাকবে, আমরা কিছু ট্রেনিং অ্যারেঞ্জ করবো এসএমই ফাউন্ডেশনের পক্ষ থেকেও, এবং এখানে আমরা রিসোর্স পার্সন এনে আপনাদের জন্য ট্রেনিং অ্যারেঞ্জ করব। আপনাদের যদি কোনো ট্রেনিং নিড থাকে, আমরা অফকোর্স আমাদের যে সাইট আছে ওখানে আমরা ট্রেনিংয়ের ডিক্লারেশনগুলি দিব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।